তুমি এসো, বসো আমার পাশে। যেভাবে শহরে রাত নামে তারা ভালোবেসে, তুমি পাশে থাকলে কাটানো যায় ঘন্টার পর ঘন্টা। কোনো বাহানা ছাড়াই ঝেড়ে ফেলা যায় হাজার অস্থিরতা। নিঃশব্দে তাকিয়ে ওই দু চোখে জেনে নেওয়া যায় এক সমুদ্র ভরসা সঙ্গ দেবার। খুঁজে পাওয়া যায় ভালোবাসার বর্ণমালা। হাতে হাত রেখে নীরবে বোঝানো যায় মনের গভীরে ঘটে যাওয়া প্রতিটি ভূমিকম্পের তীব্রতা। মস্তিষ্কের অতলে গঠিত শব্দ ঠোঁটের কোণে প্রকাশিত হয় কাব্য হয়ে। বৃষ্টি নামলে যেমন ফুটে ওঠে মাটির গন্ধ, তোমার পাশে থাকাতে তেমন আমার শিরায় শিরায় জমতে থাকে বকুলের ঘ্রাণ। তোমার কানের দুল জাগিয়ে তোলে হৃদয়ের সুরের স্পন্দন। উড়োচুল অহংকার ভেঙে কালো মেঘের তুমি চলে গেলে পড়ে থাকে অচল কিছু পুরনো সিকি, আধপোড়া একটা সিগারেট, গন্ধ হারানো কিছু কাঠগোলাপ আর খুব করে হেরে যাওয়া আমি। স্বীকারোক্তি, কলমে শুভ্র।